নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি ভাঙাকে কেন্দ্র করে তৃণমূল বিজেপির দ্বন্দ্ব। বিজেপি বিধায়কের অভিযোগ, তৃণমূল নেতা নেতাজির ওই মূর্তি ভেঙে দিয়েছে। যদিও তৃণমূল নেতার দাবি, নেতাজির মূর্তির সংস্কার করার জন্য ভাঙা হয়েছে। সোমবার ঘটনাটি ঘটেছে খানাকুলের গড়েরহাট এলাকায়। খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতা রমেশ দলুই তার দোকান সারানোর জন্য দোকানের সামনে থাকা নেতাজির মূর্তিটি ভেঙে দিয়েছেন। তাই তিনি প্রশাসনের কাছে ওই তৃণমূল নেতার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানান। যদিও বিধায়কের এই অভিযোগ অস্বীকার করে তৃণমূল নেতা রমেশ দলুই বলেন, 2000 সালে তারা কয়েকজন উদ্যোগ নিয়ে নেতাজি ফৌজ ক্লাবের উদ্যোগে এই নেতাজির মূর্তিটি প্রতিষ্ঠা করেছিলেন। এরপর রক্ষণাবেক্ষণের অভাবে এই মূর্তিটির বেশিরভাগ অংশ ভেঙে যায়। তাই নতুন সংস্কারের জন্য এটি ভাঙা হয়েছে। মূর্তিটি পুনরায় বসানো হবে।
আজকে আমরা এসেছি গড়ের ঘাট। এই গড়ের ঘাটে এটা হচ্ছে তৃণমূল নেতা রমেন প্রামাণিকের দোকান।
রমেন প্রামাণিক?
সরকারি, সরি, তৃণমূল নেতা রমেশ দোলইয়ের দোকান এটা। তো এই রমেশ দোলইয়ের দোকানের সামনে দীর্ঘদিন আগে এটা পিডব্লিউডির জায়গায় একটা নেতাজির মূর্তি বানানো ছিল। তো এই নেতাজির মূর্তিটাকে ভেঙে ফেলা হয়েছে, আপনারা দেখেছেন। দোকানটার কাজকর্ম করানোর জন্য, এই যে দোকানটার কাজ হচ্ছে, এটাকে সম্ভবত দোকানের সামনেটা, দোকানের যেটা সামনেটা বাড়ানোর জন্য এটাকে ভাঙা হয়েছে। তো আমরা খবর পাওয়ার মাত্রই এখানে এসেছি। আমাদের এখানে স্থানীয় মানুষজন রয়েছেন, ব্যবসাদাররাও রয়েছেন। ব্যবসাদাররাও সবাই দেখেছেন যে এখানে একটা মূর্তি ছিল, সেই মূর্তিটাকে ভাঙা হয়েছে, ঠিক আছে। এমনকি যখন ভাঙে এই তৃণমূল নেতা নেতৃত্বে, তখন কি করা হয়েছে?
পা দিয়ে, পা দিয়ে, মূর্তির ওপর পা দিয়ে ভাঙা হয়েছে।
পা দিয়ে, পায়ে দিয়ে।
হ্যাঁ, ভাঙছে এখন এরকম পা দিয়ে দাঁড়িয়ে তাতে ভেঙেছে। এরা বলছে যে ভাঙছিল, কেউ কোনো গুরুত্ব দেয়নি। মানে উনি আসলে রমেন প্রামাণিকের এই জগৎপুর পঞ্চায়েতের ডান হাত, তার জন্য এলাকার লোকও ভয়ে।
তুমি এসো।
আমরা জানি তৃণমূল মানে একটা গুন্ডা, সেই গুন্ডারা এসে যদি কাউকে মারধর করে পাশাপাশি দোকানদার দিকে, তার ভয়ে এই দোকানদাররা মুখ খুলে নে। ওই রমেশ দোলই দাঁড়িয়ে থেকে একটা নেতাজির পুতলা কি হিসাবে ভাঙতে পারে? দেশ বিরোধিতা কাজ। আমি এর নামে কেস করব, বিধায়ক না করলে আমরা গিয়ে কেস করব পঞ্চায়েত থেকে।
একদম এই যে তৃণমূলের নেতা আছে, যে তৃণমূলের নেতা এই মূর্তিটা ভেঙেছে এইরকম সিচুয়েশানে, এমনকি ওনার মানে বেদির ওপরে উঠে যেভাবে উনি ভেঙেছেন, পা দিয়ে যেভাবে ভেঙেছেন, নেতাজিকে অপমান করা হয়েছে। এই নেতার আমরা শাস্তির দাবি রাখছি। সেই সঙ্গে দেশদ্রোহী আইনে এনার বিরুদ্ধে মামলা যাতে রুজু করা হয়, সেই জন্য আমি পুলিশকে আমি বলবো। সেই সঙ্গে আমাদের যেহেতু জগৎপুর পঞ্চায়েত আমাদের রয়েছে, পঞ্চায়েত থেকেও প্রশাসনিকভাবে এনার বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে।
2000 সালে আমরা কয়েকজন উদ্যোগ নিয়ে আমাদের ক্লাব নেতাজি ফৌজ ক্লাব কিছু ছেলে এবং আরও আদার্স আমাদের ছেলেরা নিয়ে এই নেতাজি মূর্তিটা আমরা তৈরি করেছিলাম। তাতে অনেক পয়সা আমার গেছে, এমনকি গরু বিক্রি করে আমার জেদে আমি টাকা মিটিয়ে করেছিলাম। দু এক বছর ছেলেরা সব একটু আধটু আসতো, তারপর আর আসতে চায়নি কেউ। নেতাজির জন্মদিনে এখনও পর্যন্ত আমরা মানে এ করি, সবাইকে ডাকলে হাঁকলে পায়ে হাতে ধরলে তবে আসে। মূলত সবই আমাকে দিতে হয়। এখন একটা হাত ছেড়ে গেছিলো, সেটাকে জয়েন করেছিলাম। কোমরের এই জায়গাটা ছেড়ে গেছিলো, কাগজ দিয়ে লেপে রেখেছিলাম। একটা কান ভেঙে গেছে। তো এবারে ওই জন্য বলেছিলাম যে জন্মদিনে দেখো এই তো পরিস্থিতি, রং করা যাচ্ছে না, যেখানে ধরতে যাচ্ছি ভেঙে যাচ্ছে, পড়ে গিয়ে একটা গায়ে পড়ে গেলে দুর্ঘটনা ঘটে যাবে। তারপরে সবাইকে বলা হলো যে একটা তাহলে মূর্তি, অন্তত হাফ মূর্তি হলেও নিয়ে আসা হোক। কেউ গ্রাহ্য করেনি। কয়েক জায়গায় খোঁজ খবর নিয়ে দাম ফাম করেছি। আর মোটামুটি আমার এখানে লেবার মিস্ত্রি লাগছে, কাজ হচ্ছে, ঘরটার কাজ হবে। আমি ওই জন্য ওদেরকে বলেছি তাহলে এইটা সমেত করে দিবে টোটাল। সেই জন্য <clears throat> মূর্তিটা হাতে করে ঠেলে যেতে দুম করে পড়ে গেল। কী অবস্থা দেখে নেন, হ্যাঁ, ঠেলে দিতে পড়ে গেল, সে কী মানে ভয়ঙ্কর অবস্থায় ছিল। তো সেইটাকে ভেঙে মূর্তির অর্ডার দেওয়া হয়েছে, হাফ মূর্তি একটা হবে। আর ওখানটা ওই বেদিটা, যেটা পতাকা আমরা তুলি, বেদিটাও ভালো করে করে দেবো আর কি।
মানে আপনি নেতাজির মূর্তি ভাঙেননি, ওটা সংস্কার করছেন?
সংস্কার করা হচ্ছে, ওইটা পুনরায় নতুন করে ভালো করে হবে। যারা এসব দালালি করছে বিজেপি বিজেপি, তো আমি যখন বলেছিলাম যে গড়াঘাটে ব্রিজটা করতে হবে, রামমোহনের করতে, তার বাবারা করতে পারলো না কেন? তার বাবারা করতে পারলো না কেন?
এমএলএ এবং বিজেপির কর্মীরা বলছে আপনি রমেন প্রামাণিকের কথা শুনে তৃণমূল করেন বলে ভেঙেছেন।
শুনুন, বিজেপি একটা জঘন্য চরিত্রহীন দল, খোঁজও নেয়নি, আমাকে জিজ্ঞাসাও করেনি কিছু যে হ্যাঁ এটা কি হচ্ছে। তো আমি সেই জন্য আমি কেন কাকে, আমি যেহেতু পয়সা খরচা করে করব, সেই জন্য আমার ক্লাবে দু একজনকে আমি শুনিয়েছি, হ্যাঁ তাদেরকে বলি, কেউ তারা গ্রাহ্যও করেনি। হ্যাঁ, স্ট্যাচুর কথা জিজ্ঞাসা করেছি যে জিজ্ঞাসা কর দাম কত নেয়, একজন বললো 12,000 টাকা নিবে। আমি বলি তাই খোঁজ করে দেখ যদি হয়।
কতদিন আগে আপনারা করেছিলেন ওটা?
2000 সালে।
আর কতদিন আগে এটা সংস্কার শুরু করেছেন?
আর এই তো কদিন হলো আমি সংস্কার করছি।
ওই জায়গাতেই বসবেন আপনি?
হ্যাঁ, ওইখানেই এ হবে, ওখানে পতাকা তোলা হয়, ওখানেই বেদি, ওইখানেই আবার করবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।